সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে হাজির হয়েছে পিএলসি কার্ডের রিপেয়ারিং ভিডিও নিয়ে। এটি E M double two three digital combination module, এটি এস সেভেন সিরিজের মডিউল। তো এটি এখানে যে পোর্টটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কমিউনিকেশন পোর্ট এবং এই মডিউলের উপরে এবং নিচের অংশে টোটাল বত্রিশটি পিন সংখ্যা রয়েছে। ষোলোটি পিন সংখ্যা ইনপুটের জন্য এবং বাকি ষোলোটি পিন সংখ্যা যে রয়েছে সেটি আউটপুটের জন্য ব্যবহার করা হয়। আজকের ভিডিওতে আমরা এই মডিউলের পাওয়ার সমস্যার সমাধান করব। মূলত এই মডিউলটি মেশিনের সাথে লাগানোর সাথে সাথে ব্রেকার ট্রিপ করতেছে। আজকের ভিডিওতে এটি সমাধান করব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভিডিও শুরু করার পূর্বে বলবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে হিট করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করি। যে উপরের যে কার্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রোগ্রামিং কার্ড এবং নিচের যে কার্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাওয়ারের কার্ড, যেটা যেখানে সাপ্লাই হিসেবে চব্বিশ ভোল্ট ব্যবহার করা হয়। পিসিবি বোর্ডের উপরের অংশে আমরা কিছু কাপলার দেখলাম এবং নিচের অংশে আমরা কিছু রেজিস্টর এবং অনেকগুলো ফেট দেখতে পাচ্ছি। এই ফেটগুলো পর্যায়ক্রমে সাজানো আছে। এখানে প্রতিটা ফেট থেকে একটি করে আউটপুট গিয়েছে। ফেটগুলো যদি খুব মনোযোগ সহকারে দেখি তাহলে এইখানে আমরা একটি ফেট দেখতে পাবো। যেই ফেটটি দেখতে পাচ্ছেন এটি অনেকটা পোড়ার মতো হয়ে আছে, কালো হয়ে আছে। তো এখন আমি একটি মাল্টিমিটার দিয়ে প্রত্যেকটা ফেট মেজারমেন্ট করে দেখাবো। তো মাল্টিমিটারটি ডায়োড মোডে সিলেক্ট করে নিতে হবে। বন্ধুরা, আমি এটি ডায়োড মোডে সিলেক্ট করে নিয়েছি। এখন আমি প্রত্যেকটা আপনাদের সাথে মেজারমেন্ট করে দেখাচ্ছি। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি প্রথমে ফেটটা মেজারমেন্ট করার চেষ্টা করতেছি, ভালো করে লক্ষ্য করুন। এখানে একটি পার্ট দিচ্ছে পয়েন্ট ফাইভ, প্রতিটা ফেট একই পার্ট দেবে। সবগুলো ফেট আপনারা দেখতে পাচ্ছেন পয়েন্ট ফাইভ করে পার্ট দিচ্ছে, এক অংশে পয়েন্ট ফাইভ এবং অপর অংশে ওয়ান পয়েন্ট সেভেন। সবগুলো ফেট একই পার্ট দিচ্ছে, লক্ষ্য করুন। পয়েন্ট ফাইভ, এটাতেও পয়েন্ট ফাইভ, কিন্তু যেটা পোড়া মসফেটটি রয়েছে দেখুন এটা জিরো জিরো পার্ট দিচ্ছে, যেটার মানে বোঝাচ্ছে এই মসফেটটা সম্পূর্ণভাবে খারাপ হয়ে গিয়েছে। আমি তার আগেরটি মেজারমেন্ট করে দেখাচ্ছি, পয়েন্ট ফাইভ দেখতে পাচ্ছেন, কিন্তু এটাতে জিরো জিরো। তো এখন আমি এটি ওমস মোডে সিলেক্ট করে আমি আসলে দেখাবো এখানে কত ওমস আছে। লক্ষ্য করুন জিরো পয়েন্ট টু ওমস, মানে এটা সম্পূর্ণভাবে খারাপ হয়ে গিয়েছে। এখন আমি আরও যে ফেটগুলো রয়েছে সেগুলো মেজারমেন্ট করব। আমি আবার এটি রাইট মোডে সিলেক্ট করে নিলাম, জিরো পয়েন্ট ফাইভ দেখাচ্ছে, জিরো পয়েন্ট ফাইভ, সবগুলো একই পার্ট দেবে। ধৈর্য ধরে দেখতে থাকুন, পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ, এটাও পয়েন্ট ফাইভ, এবং শেষের যে ফেটটি রয়েছে সেটাও একই পার্ট দেবে।
দেখতে পাচ্ছেন এটাও পয়েন্ট ফাইভ দেখাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে এইখানে একটি মাত্র ফেট খারাপ হয়ে গিয়েছে, যার কারণে এই মডিউলটা লাগানোর সাথে সাথে ব্রেকার টিপ করে দিচ্ছে। তো আমি এখন এই ফেটটা খুলে ফেলবো। এই ফেটটা অবশ্যই সতর্কতার সাথে খুলতে হবে, কারণ পাশে আরও অনেকগুলো ফেট রয়েছে। অতিরিক্ত হিটে যেন পাশের ফেটগুলো নষ্ট না হয়ে যায় সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। তো আমি এটা খোলার সাথে সাথে আমি এখানে থিনার দিয়ে দিচ্ছি, কারণ আশেপাশে ফেটটা অতিরিক্ত তাপমাত্রায় নষ্ট হবে না। তো এইখানে আমি এখন নতুন আরও একটি ফেট এখানে লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি একটি নতুন ফেট নিয়ে নিলাম। তাপমাত্রার বিষয়টি মাথায় রেখে নতুন ফেটটি লাগাইতে হবে। অতিরিক্ত তাপে যেন নষ্ট না হয় সেই বিষয়টি বিশেষভাবে লক্ষ্য রেখে ফেট লাগাইতে হবে। তো আমি সেভাবেই এটি লাগানোর চেষ্টা করতেছি। আমি এই রিপেয়ারিং ভিডিওগুলো সংক্ষিপ্ত করার চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই সংক্ষেপে এই কাজগুলো করা সম্ভব হয় না, যার জন্য ভিডিওগুলো একটু লং হয়ে যায়। তবে আপনারা যদি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই কিছু শিখতে পারবেন। আমি এখন এই ফেট, নতুন ফেটটি মেজারমেন্ট করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো একই পার্ট দিচ্ছে। তো এটা যেহেতু লাগানো কমপ্লিট হয়ে গেছে, আমি এটা পূর্বের মতো সব কিছু সেটিং করে নিচ্ছি এবং ফাইনালি এটা আমি মেশিনের সাথে লাগিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি পূর্বের মতো সব কিছু সেট আপ করে নিচ্ছি। এটা খেয়াল রাখতে হবে যে এই কার্ডগুলো যখন লাগাবো এখানে অবশ্যই লক রয়েছে। লক যদি আপনি না সেট করতে পারেন, লকগুলো যদি সেট আপ করতে না পারেন তাহলে কিন্তু এটা সুন্দরভাবে লাগবে না। তো আমি লকগুলো সুন্দর করে লাগিয়ে এটা সম্পূর্ণটা সেট আপ করে দিচ্ছি। সম্মানিত দর্শক, ভালো করে লক্ষ্য করুন, এটা সম্পূর্ণ পূর্বের মতো সেট আপ করা হয়ে গেছে। তো এখানে ইনপুট আউটপুট যেভাবে ছিল সেভাবেই এখন মেশিনে লাগাতে হবে। তো আমি এখন এটা মেশিনে লাগিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো পিএলসি কার্ডে পাওয়ার চলে এসেছে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমার পিএলসি কার্ড সম্পূর্ণ লাগানো কমপ্লিট হয়েছে। আমি যদি মনিটরে খেয়াল করি তাহলে দেখতে পারেন সঠিকভাবে পাওয়ার চলে এসেছে।